ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু। আল্লাহুম্মা আল্লিমনা মা ইয়ানফাউনা ওয়ানফা'না বিমা 'আল্লামতানা ওয়া জিদনা ইলমা ওয়া আসলিহ লানা শা'নানা কুল্লাহু ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। আলহামদুলিল্লাহ। যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। অতঃপর সালাত এবং সালাম নাজিল হোক সর্বশ্রেষ্ঠ নবী এবং রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলাইহি। আমরা আলোচনা করছিলাম ফিতনা সম্পর্কীত হাদীসগুলো। গতদিন গতকালকে যে হাদিস বলছিলাম যে ফিতনা থেকে বাঁচার উপায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বাড়িতে অবস্থান করো, তোমার জবান নিয়ন্ত্রণ করো, যেটা ভালো মনে করো সেটা করবে শরীয়ত সম্মত, আর যেটা শরীয়ত সম্মত নয় মনে করো সেটা বর্জন করবে। শুধু নিজেকে নিয়ে, নিজের পরিবার পরিজন নিয়ে চিন্তা করবে, আর সাধারণ মানুষের চিন্তা বর্জন করবে। এটা ছিল উনষাট নম্বর হাদিস। আজকে ষাট ষাট নম্বর হাদিস। বলে তিরমিজি আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল। তিরমিজির বর্ণনা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাকুম ফি জামানিন মান তারাকা মিনকুম উশরাম মা উমিরা বিহি হালাক। তিনি বলছেন যে এখন তোমরা এমন এক সময়ে আসো, এই সময়ে তোমাদেরকে যে আদেশ করা হয়েছে সেগুলোর যদি দশ ভাগের এক ভাগও ছেড়ে দাও তাহলে তোমরা ধ্বংস হয়ে যাবে। যে ব্যক্তি দশ ভাগের এক ভাগও ছেড়ে দিবে সে ধ্বংস হয়ে যাবে। কারণ সেই যুগে আমাদের ব্যাখ্যাকার বলছেন যে সেই যুগ হচ্ছে নিরাপত্তার যুগ, কল্যাণের যুগ। সেই সময় দ্বীনের বিষয়গুলোতে কোনো অবহেলা করার কোনো সুযোগ নেই। সুম্মা ইয়াতি জামানুন মান আমিলা মিনহুম বিউশরিম মা উমিরা বিহি নাজা। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তারপরে এমন এক যুগ আসবে যেই যুগে তাদেরকে যা আদেশ করা হয়েছে সে আদেশ করা বিষয়গুলোর দশ ভাগের এক ভাগও যদি পালন করে তাহলেই তারা মুক্তি পাবে। সাহাবীদের যুগে বলছেন দশ ভাগের এক ভাগ যদি ছেড়ে দেয় তাহলে ধ্বংস হয়ে যাবে। কিন্তু এমন যুগ আসবে যখন কেউ দশ ভাগের এক ভাগ যদি পালন করতে পারে তাহলেই সে নাজাত পাবে। কারণ আমাদের ব্যাখ্যাকার বলছেন যে ইয়াতি জামানু শাররিন মান আমিলা ফিহি বিউশরিন মা ইয়ারিফু নাজাহ ওয়ালাউ কানা কালিলান বিসাবাবি কাসরাতিশ শার। মানে অত্যন্ত অনিষ্টকর যুগ আসবে, এত খারাপ অনিষ্ট আসবে যে মানুষ আমল করতে পারবে না। সেই সময় কেউ যদি দশ ভাগের এক ভাগও আমল করে তাহলেই সে নাজাত পাবে। তাই তিনি বলছেন ফাতামাসসাক বিদীনিকা মাহমা আমকান ওয়ালাউ কানা কালিলান। সুতরাং তুমি যথাসম্ভব দিন আঁকড়ে ধরো, সেটা কম হোক। ফাফিহিল খায়রু ফিহিন নাজা, কারণ তাতেই আছে কল্যাণ, তাতেই হচ্ছে নাজাত। অতএব ফিতনার সময় যথাসম্ভব যতটুকু পারা যায় চেষ্টা করতে হবে দিন মানার। একষট্টি নম্বর হাদিস ওয়ালি ইবনে মাজা, ইবনে মাজার বর্ণনা, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তুনতাকাউন্না কামা ইউনতাকা তামরু মিন আগফালিহি, যে তোমাদেরকে অবশ্যই বাছাই করা হবে যেভাবে খেজুরকে খারাপ খেজুর থেকে ভালো খেজুর বাছাই করে নেওয়া হয়, ওইভাবে বাছাই করা হবে। ফালিয়াযহাবান্না খিয়ারুকুম, অবশ্যই অবশ্যই তোমাদের ভালো মানুষগুলো দুনিয়া থেকে চলে যাবে। ওয়ালায়াবকায়ান্না শিরারুকুম, আর তোমাদের মধ্যে যারা নিকৃষ্ট মানুষ, খারাপ মানুষ, তারা থাকবে দুনিয়াতে। ফামুতু ইনিস্তাতাতুম, তোমরা যদি পারো ওই সময় তখন মৃত্যুবরণ করো। অর্থাৎ যেই যুগে ভালো মানুষের থাকবে না, শুধু মন্দ লোকেরা থাকবে, ওই সময় বেঁচে থাকার চেয়ে মারা যাওয়াই উত্তম, জীবনের চেয়ে পরকাল অনেক উত্তম, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করলেন। তো এই হাদিসে ফিতনা থেকে যথাসম্ভব দূরে থাকার বিষয়টা ইঙ্গিত করা হচ্ছে। বাষট্টি নম্বর হাদিস ওয়াইল বুখারী, সহিহ বুখারীর হাদিস, মিরদাস আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইয়াযহাবু সালিহুন আল আউয়াল ফাল আউয়াল, সৎ ব্যক্তিরা দুনিয়া থেকে চলে যাবে একের পর এক, আস্তে আস্তে চলে যাবে। ওয়ায়াবকা হুফালাতুন কাহুফালাতি শাঈর আও তামর, যব অথবা খেজুরের যেমন নিম্ন শ্রেণীর খেজুরগুলো থাকে নিম্ন পর্যায়ের, এই ধরনের মানুষের মধ্যে নিম্ন শ্রেণীর যারা খারাপ মানুষ তারা অবশিষ্ট থাকবে। লা ইউবালিহিমুল্লাহু বালা, আল্লাহ তাআলা তাদের দিকে কোনো ভ্রুক্ষেপ করবেন না, তাদের দিকে কোনো পরোয়া করবেন না, কারণ সবাই তখন খারাপ। আমাদের ব্যাখ্যাকার বলছেন আন্নাহু কুল্লামা তাআখারা জামান ইয়াকিল ইয়াকিল্লু ইয়াকিল্লুল আখিয়ার ওয়া ইয়াকসুরুল আশরার, সময় যত গড়িয়ে যাবে ভালো মানুষদের সংখ্যা তত কমতে থাকবে আর খারাপ মানুষদের সংখ্যা তত বাড়তে থাকবে। এটা বলার পিছনে হিকমত কি? কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন? কারণ আনতা আখুযা হিজরাক, কারণ আপনি যাতে সতর্ক সাবধান হন, যে সময় যত বাড়বে তত সতর্ক সাবধান হবেন। আর ওয়াতালজামু আলাইহিল আখিয়ার, আর ভালো মানুষদের সাথে থাকবেন যথাসম্ভব। ওয়াতাতরুক মা আলাইহিল আশরার, আর ভালো মানুষরা যেই নীতি আদর্শের ওপর ছিল সেটা গ্রহণ করবেন, আর খারাপ মানুষরা তাদের থেকে নিজেকে সরিয়ে রাখবেন, তারা যে আদর্শের ওপর ছিল সেগুলো থেকে নিজেকে সরিয়ে রাখবেন, দূরে রাখবেন।
আর যেহেতু ভালো মানুষ থাকবে না, খারাপ মানুষ, তখন যথাসম্ভব কি মানুষ থেকে আপনাকে দূরে থাকতে হবে। আর এটাতে অত্যন্ত ধৈর্যের দরকার। লিআন্না ই'তিজালান নাস ইয়াহতাজু ইলা সাবরিন ওয়া সাবাত, অত্যন্ত ধৈর্যের দরকার। একা একা থাকা অত্যন্ত কঠিন, কিন্তু কিন্তু ওয়া ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, যে আল্লাহকে ভয় করবে আল্লাহ তার জন্যে বের হওয়ার পথ বের করে দিবেন, একটা পথ বের করবেন। সুতরাং আল্লাহর উপর ভরসা করে আল্লাহর কাছে দোয়া করতে হবে। আল মুহিম্মু আন্না হাযিহিল হাদিস ফিহা আল হাসসু আলা ইতিজালিল ফিতান। লেখক ব্যাখ্যাকার বলছেন এই হাদিসে যেটা গুরুত্বপূর্ণ বিষয় ইঙ্গিত করা হচ্ছে সেটা হচ্ছে ফিতনা থেকে দূরে থাকা, এই বিষয়ে উৎসাহিত করা হচ্ছে। ওয়া আদামিল মুশারাকাতি ফিহা, এবং ফিতনাতে জড়িয়ে না পড়া। ওয়া লুজুম জামাআতিল মুসলিমিন, এবং মুসলিমদের জামাত, মুসলিমরা যদি এক জামাত থাকে তাহলে তাদেরকে আঁকড়ে ধরা সে জামাত। ওয়াসাইরু আলা মা কানা আলাইহি সালাফু হাযিল উম্মাহ, আর এই উম্মতের সালাফরা যে আদর্শের ওপর ছিল সেই পথে চলা, সেটা শিখবেন এবং সে অনুযায়ী চলবেন। ওয়া তামাসসাকু বিযালিক, সালাফদের আদর্শকে শক্তভাবে আঁকড়ে ধরা। হাযা তরিকুন নাজাহ লিমান ওয়াফফাকাহুল্লাহ, এটাই হচ্ছে নাজাতের পথ যাকে আল্লাহ তাআলা তৌফিক দান করবেন। তার মানে এই হাদিসগুলো আমরা যে একের পর এক উল্লেখ করলাম সেগুলোতে উল্লেখ যেগুলো বিষয়টা উল্লেখ আছে সেটা হচ্ছে ফিতনা থেকে যথাসম্ভব দূরে থাকবেন, মানুষ থেকে এখন আস্তে আস্তে দূরে থাকবেন, যেহেতু ভালো মানুষদের সংখ্যা কমে যাচ্ছে। যদি ভালো মানুষ পান তার সাথে মিশবেন, আর না হলে দূরে থাকবেন মানুষ থেকে। এই ছিল কিছু হাদিস। কাল থেকে আমরা নতুন অধ্যায় শুরু করব, ফিতনা থেকে দূরে থাকার বিষয়ে নতুন অধ্যায়। আল্লাহ আমাদের সবাইকে এগুলো জেনে আমল করা তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।